আচ্ছা, আমার তো এই সামনে খারাপ হয়ে যাবে।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, বন্ধ করা যাবে না। মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে। প্রধান শিক্ষকের পদত্যাগ। আমার সোনার বাংলায়, সোনার বাংলায় হামলা করে আন্দোলন চলবে না, চলবে না। এক দাবি এক, প্রধান শিক্ষকের পদত্যাগ, প্রধান শিক্ষকের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
স্বইচ্ছা না করে তবে তাহলে পড়ানোর ব্যবস্থা করতে হবে আমাদের। যারা সমন্বয়ক তাদের
পরিবেশ বান্ধব না হয়, পরিবেশ বান্ধব হতে হবে সব। তোমাদের দাবি দেওয়া থাকতে পারে শিক্ষার্থীদের।
30টির অধিক মেয়ের সাথে কিন্তু শারীরিক সম্পর্ক করছে, তার ভিডিও ধারণ কিন্তু এদের সাথে সহমত পোষণ করছে।
সে এখনো বেতন নেয়।
তোমার সাথে আমি একটু যোগ করবো, মনে কিছু না করলে।
হ্যাঁ, করেন। আন্দোলনের সময় এই যে এখানে যারা শিক্ষার্থী স্কুল কলেজে ছিল তাদেরকে বিভিন্ন রকম ভীতি প্রদর্শন করছে। একটা স্টুডেন্টকে তারা যেতে দেয় না আন্দোলনে, এবং অনেকে অবগত আছেন এখানে এই দুইজন সমন্বয়ক আছে, ওদের কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছিল আবাসন থেকে, ঠিক আছে।
পরে আমরা স্থানীয়ভাবে সরাই রাখছি।
এই কারণে আমরা এই সরকার বিরোধী যে আছে এই প্রধান শিক্ষক প্লাস এই কলেজের যে অধ্যক্ষ, তারা এই কর্মকাণ্ডে জড়িত হবার কারণে আমরা আজকে এই
প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক দিবস চন্দ্র
ও তোমরা তো তোমার।
শিক্ষার্থীদের নিয়ে জড়ো হয়েছি যে তাদের পদত্যাগ করতে হবে অবিলম্বে।
ব্যানার থেকে আমরা এই যে আন্দোলন করার চেষ্টা করছি। আন্দোলন করার চেষ্টা করার পর এই যে মাধ্যমিক শিক্ষার প্রধান শিক্ষক টাকা খুনি হাসিনা সন্ত্রাসী বাহিনীর সাথে যে জড়িত যারা ছিল তাদের সম্পর্কিত করিয়া আমাদেরকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে। রাজনৈতিক আমরা নামছি ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে নামছি, আমাদেরকে রাজনৈতিকভাবে হয়রানি করছে, গ্রেপ্তার করছে এবং খুনি হাসিনা সন্ত্রাসী বাহিনীর অন্যতম সদস্য এই গঠন গ্রামে অবস্থান আছে।
দুই, এই স্কুলে যত আয় ইনকাম হিসাব নিকাশ তারা কখনোই দেয় না, তাদের নিজস্ব একটা বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রণ করে। আমরা এই দুর্নীতির বিরুদ্ধে, আমরা আজকে দুর্নীতির বিরুদ্ধেও থাকবো, শুধু এইটাই নাই, দুর্নীতির বিরুদ্ধে মূল উৎপাটন করিয়া এদের বিচারের আওতায় আনবো।